আমি শিক্ষিত ড্রাইভার, এককাল মূর্খ না। তবে লেখাপড়া আমিও করছি, সার্টিফিকেট তো আমারও আছে, কিন্তু আমার চাকরি নেই, কারণ আমার তো আর মামু খালুর জোর নাই। এরপর আমার ঘুষ দিয়া চাকরি করবো সেই অ্যাবিলিটিও নাই। সব কিছু মিলিয়ে জিলিয়ে আমি এই গাড়ি দেখছেন, এই রেন্টেকার গাড়ি চালাই, তো চাকরি পাবো কই? আমার তো আর মুক্তিযোদ্ধা আত্মীয় স্বজনও নাই, এই কোঠায় ভর্তি হবো, এই কোঠায় যাইয়ে চাকরি করবো। এই অবশ্য আমার অতটা আফসোসও নাই, চাকরি করার ইচ্ছাও নাই, কারণ আমি আমার চাকরি আমি করি, মন চাইলে গাড়ি চালাই, আর মন না চাইলে বাড়িতে বই থাই, হইয়ে থাই, মন চাইলে খেলা দেখতে যাই, মন চাইলে ঘুরতে যাই। এই পরাধীন পরাধীন ওগুলো আমার আবার ভালো লাগে না। এর লিগিয়া আমি মনে করেন নিজের চাকরি নিজে করি। কারণ আপনারা কইতে পারেন যে আমি শিক্ষিত বেকার, আরে আমি বেকার না, আমি এই কাম করি, বুঝছেন? তবে ওই সার্টিফিকেটগুলো সব বস্তা ভরিয়া আকে উড়াই থুয়ে দিছি। ও আচ্ছা, হইবে কি, মগরে কেউ চাকরিও দেবে না, আর মোরা চাকরিও করতে পারবো না। চাকরি করতে হলে মামু খালু লাগবে, মুক্তিযোদ্ধার আত্মীয় স্বজন হওয়া লাগবে, আর নাহলে বস্তা ভরা টাহা লাগবে। না, আমাকে তো টাহাই নেই, টাহা চাকরিটাই করবো টাহার লেগে, টাহা পাম কই কন দি? এরপর নিয়ে এখন এই আমার কাম আমি করি, আপনারা যার যার কাম হে করেন। এই ফাও চিল্লা চিল্লি ডাহাডাহি না করিয়া একটু পরিশ্রম করেন, দেখবেন না ও সব হয়ে যাইবে। এই ফাও চিন্তা করিয়া এই ফাও কাজে সময় নষ্ট করিয়া কোনো লাভ নাই, বুঝছেন? শুরু থেকেই লেখাপড়া করেন, পাশাপাশি আপনি আপনার কর্মদক্ষতা শুরু করে দেন। বিষয়টা হচ্ছে কি জানেন, এই চাকরি বাকরি করতে গেলে পরাধীন হয়ে যাবেন, বান্দা হয়ে যাবেন। আর আমি যে শিক্ষিত কিনা এটা টেস্ট করবেন কেমন? হইয়া আমার গাড়িতে একদিন উঠতেন, দেখতেন আমার লাগে আমি শিক্ষিত ড্রাইভার, এককাল মূর্খ না। তবে চাকরি বাকরির দরকার নাই, যার যার চিন্তা হে করেন, কর্ম করেন, কামে লাগবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।